এইবার কিন্তু মাথাটা গরম হচ্ছে, এবার মাথাটা গরম হচ্ছে। আরে এটা এখানে কেন রেখেছিস, বলেছি না এটা এখানে রাখবি না, এটা এখানে রাখবে না প্লিজ, এটা তো ময়লা বলো। ইয়ার্কি হচ্ছে নাকি, ফাজলামি হচ্ছে নাকি? মানে কখনো ওই বকুনিটা খুব সুইটনেসের মোড়কে যত সম্ভব মিষ্টি করে বলা যায় বলে, ননসেন্স। হ্যাঁ, তা বলে আমি রুটি দিয়ে আইসক্রিম খাইনি কোনোদিন।
Welcome to IncodaTV. এই মুহূর্তে র্যাপিড ফায়ারে আমার সঙ্গে রয়েছে অভিষেক দা। প্রথমেই প্রশ্ন করব, biryani R fuchka?
I love both, but biryani.
Last film কি দেখেছো?
আরে এই তো দেখলাম হাউসফুল 5।
কেমন লাগলো?
প্রিন্ট বাড়িতে রেখে তাও কম হাসি পেয়েছে, but still it's fun, time pass.
Yoga, gym, dance, কোনটা ওয়ার্কআউটের জন্য তুমি বেশি প্রেফার করো?
ওয়ার্কআউটের জন্য জিম, আর ওভারঅল ফিটনেসের জন্য dance is a very good thing. আমার ফার্স্ট আমার ট্রান্সফরমেশন ডান্স দিয়েই শুরু হয়েছিল। After Kaho Naa Pyaar Hai came, I was a মোটা ছেলে, মোটা বাচ্চা। তারপর and for overall mind and internal fitness যদি বলা হয়, yoga is very important, because yoga তো শুধু মানে ওভারঅল আপার ফিটনেস না, মানে it helps the organs for longer life. তো সবই করার দরকার।
তোমার ফোনের ওয়ালপেপারটা আমাদের দর্শকদের একটু দেখাও।
টপিক হয়ে যায় এখন, দর্শকদের দেখাতে হবে।
ও how sweet.
ওপরে কৃষ্ণ ঠাকুর আছে,
বাহ! বউয়ের কাছে লাস্ট কবে বকুনি খেয়েছো?
কাল রাতেই বোধ হয়,
কি কারণে?
র্যান্ডম মনে নেই। ও এমনি র্যান্ডম, আরে এটা এখানে কেন রেখেছিস, বলেছি না এটা এখানে রাখবি না, এটা এখানে রাখবে না প্লিজ, এটা তো ময়লা বলো। মানে কখনো ওই বকুনিটা খুব সুইটনেসের মোড়কে যত সম্ভব মিষ্টি করে বলা যায় বলে, কখনো কোনো বকুনির আগে বা পেছনে মাম্মা লাগিয়ে দেয় একটা, এটা এখানে কেন রেখেছিস মাম্মা, that is মাম্মাটা বলে মিষ্টি হয়ে গেল জিনিসটা, নাহলে হাঁস হয়ে যাচ্ছিল কি। হ্যাঁ, কিন্তু এটা এখানে রাখার নয়, বাট এরকমই
তিনটে ওয়ার্ড যেটা তুমি রেগে গেলে ইউজ করো।
ননসেন্স। না আর ইয়ার্কি হচ্ছে নাকি, এটা আমি খুব বলি, ইয়ার্কি হচ্ছে নাকি, ফাজলামি হচ্ছে নাকি। হ্যাঁ, কখনো কখনো আমি রিয়াক্ট মানে অনেকক্ষণ কন্ট্রোল করার পর আমি কখনো বলি এইবার কিন্তু মাথাটা গরম হচ্ছে, এবার মাথাটা গরম হচ্ছে, হ্যাঁ এবার বাড়া বেশি হচ্ছে।
আচ্ছা। তোমার ডাক নাম কি?
বান্টি
ওকে. First pay cheque.
8500।
Okay. Weird কিছু ফুড কম্বিনেশন যেটা তুমি ট্রাই করেছো,
উইয়ার্ড ফুড কম্বিনেশন, ও অনেক আছে এরকম। I can mix it up anything, ডাল ভাত, চিলি চিকেন।
কোথাও একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়েছো এরকম?
রেস্টুরেন্টে গিয়ে উইয়ার্ড আমার মনে থাকে না, কারণ উইয়ার্ড লোকেদের লাগে, আমার লাগে না খুব একটা। হ্যাঁ, I can mix up tandoori and Chinese, অনেকে তাতে খুব গিল্ট ফিল হতে পারে, আমার হয় না। মানে আমার যদি ভালো বিরিয়ানির সাথে 4 পিস চিলি চিকেন বা টোটালি চাইনিজ প্রিপারেশনের কোনো চিকেন বা ফিশ ভালো লাগে তো I can have that. হ্যাঁ, তা বলে আমি রুটি দিয়ে আইসক্রিম খাইনি কোনোদিন, কিন্তু
ওইটা ছিল।
না ওরকম অত বাহিয়া ট্রাই করিনি।
হোটেল থেকে কখনো কোনো কিছু সাইড করেছো?
যে সবাই ছোটোখাটো করে। আমার এই ছোটো চিরুনিগুলো ভালো লাগে খুব। হোটেলের ছোটো চিরুনিগুলো না, হোয়াইট চিরুনি, ওরম ওইটা। তবে না, ওটা আমার কাছে একটা না দুটো আছে, তা বলে আমি চিরুনি জমাচ্ছি না এবারে। তারপরে আমি যে হোটেলেই যাচ্ছি চিরুনি তুলে আনছি, এটা করি না। ব্রাশ নেওয়া কোনো মানে হয় না, পেস্ট সাবান নেওয়া কোনো। আর আমি এমার্জেন্সিতে বডি ওয়াশ তুলেছিলাম, কারণ আমার মানে it was a long trip, একটা জায়গায় একটা হোটেলে স্টে করে আবার ওখান থেকে অনেকটা যাওয়ার ছিল, আমাদের কাছে কোনো হ্যান্ড ওয়াশ টাইপের কিছু ছিল না যে চলতিকা রাস্তায় যদি কোথাও খাওয়া দাওয়ার আগে হাত ধুতে হয়, তো সেজন্য ছোট্ট একটা শ্যাম্পুর ডাব্বা তুলে নিতে হয়েছে।
বাহ! নিজেকে এক কথায় বলতে গেলে কি বলবে?
আর্টিস্ট।
তোমার বডিতে কটা ট্যাটু রয়েছে?
একটাই, এই
Favourite midnight snack?
Biscuit, dark chocolate, ওটা ফ্রিজে থাকলে হয়ে যায়।
Okay. Best part about being an actor?
I can play many things, অনেক কিছু, অনেক কিছু হওয়ার স্বপ্ন যেগুলো হওয়া হবে না, তো ওটাই একটা আশা যদি চরিত্র সেটা হয়। যেমনি আমার ফুটবল খেলতে ভালো লাগে, আমার ক্রিকেটার হওয়ার খুব স্বপ্ন ছিল। So like being an actor I can definitely, আমি যেমনি I love boxing, আমি বন্ধুদের সাথে বক্সিং এমনি জিমে টিমে করতাম, সো এখানে আমি এখন বক্সার প্লে করার অপরচুনিটি পাচ্ছি। I hope যা যা ইচ্ছে আছে সব, as army officer, be it a pilot or cricketer, footballer, সবই থ্রু অ্যাক্টিং যদি হতে পারে, this the best part, we can be anything.
তোমার আর শার্লির মধ্যে বেস্ট ফুডি কে?
দুজনেই মারাত্মক ফুডি, দুজনকেই কন্ট্রোল করতে হয়, দুজনেই খেতে খুব ভালোবাসে। মানে যদি কোনো দায়বদ্ধতার মানে ফিগার মেনটেন করার দায়বদ্ধতা যদি না থাকে, বা যদি আমরা ভেবে নিই যে এখন পুজো এই 5 দিন কিছু মানবো না, আমি তো আমি, she can go to any extent.
এমন একটা সিনেমা যেটা তুমি বারবার দেখতে পারো।
ও এরকম প্রচুর আছে। অ্যান্ড আমার একটু পেট্রিয়টিক, একটু স্পোর্টস ওরিয়েন্টেড মুভি ভালো লাগে। So I love Lagaan, I love Chak De India, I love Lakshya. Lakshya আমার favourite Hrithik movie, and Bajrangi Bhaijaan, Three Idiots, these are the movies আমি বারবার দেখতে পারি। Wednesday.
Last প্রশ্ন, লাভ এই কথাটাকে তুমি ডিফাইন করবে কিভাবে?
Selfless care, selfless care.